সন্দীপের মাদ্রাসা আছে কাসিমুল উলুম, সন্তোষপুর সন্দীপ। খলিফা মাদানী মুসলিহ উম্মত হযরত মাওলানা শেখ ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রথম মাদ্রাসা। সন্দীপের বুকে বেদাতের অন্ধকারকে দূর করবার জন্য এবং ইসলামের সহিহ সুন্নাহর আলো জ্বালাবার জন্য সবচেয়ে বড় কেন্দ্র ছিল এটা। বহুত ঝড়ঝাপটা পোহাইতে হয়েছে। আপনারা জানেন সন্দীপ তো সাগরের ভিতরে, ঠিক কিনা? এক পাশ থেকে সাগর, নদীও বলা যায় এই অর্থে যে সাগর তো আর ভাঙে না, নদী ভাঙে, ঠিক না? কিন্তু নদী এমন নদী, এই পার থেকে ওই পার কিছুই দেখা যায়, শুধু পানি আর পানি। ভাঙা শুরু করেছে, নদী গর্ভে বিলীন হচ্ছে, ভাঙতে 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 এসে মাদ্রাসার একদম পুকুর ঘাট পর্যন্ত চলে আসছে। মাদ্রাসা বিল্ডিং, সামনে পুকুর ঘাট, এই পুকুর মাদ্রাসার পুকুর এই পর্যন্ত এসেছে। এক একবারে ভাঙে তো কয়েক বাড়ি এবং বিশাল ইয়ে সহকারে নিয়ে চলে যায়। মাইলের পর মাইল ভেঙেছে। হযরত শেখ সন্দীপী রহমতুল্লাহ আলাইহি আওলাদে রসুল ফিদায়ে মিল্লাত হযরত শেখ সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে দাওয়াত দিলেন হিন্দুস্তান থেকে, দেওবন্দ থেকে। উনি আসলেন। দাওয়াত দিয়ে আনার পরে নাস্তা পানি শেষ হওয়ার পরে বলতেছেন, হযরত, নদী ভাঙতে ভাঙতে এই অবস্থায় এসেছে, গোটা জীবনের সর্বস্ব বিলীন করে এই মাদ্রাসাটাকে দাঁড় করিয়েছি, হেদায়েতের বাতি জ্বালানোর একটা জায়গা এটা, বাতি ঘর। এটা যদি ভেঙে যায় সন্দীপ আবার সেই অন্ধকারে পড়বে। আমার ক্ষমতা এখানে শেষ, আমি আর পারবো না। এখন নদী ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এসেছে, ব্যবস্থা নেন। উনি বলেন, আমি কি ব্যবস্থা নেব? উনি বললেন, ব্যবস্থা যেটা নেওয়ার সেটা নেন, যে নিতে পারবে তাকে ডাকছি। আপনি ওনার সাথে কথা কবেন, যা কর তা করেন। হযরত ফিদায়ে মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ মাথা নিচু করে রাখলেন, কিছু বললেন না। তারপর বললেন, চলেন। সাথে করে নিয়ে বললেন, কোথায় নদী? চলেন নদী পর্যন্ত যাই। নদীর কাছে গিয়েছেন, একদম খাড়া পাড়, ওখানে দাঁড়িয়েছে। সবাই বলছে, হযরত আর যেন না, আর যেন না, ভেঙে যেতে পারে। উনি একদম তীর পর্যন্ত গিয়েছেন। গিয়ে নিজের লাঠিটাকে ওখানে গাড়লেন, গেড়ে হাত উঠিয়েছে। কার কাছে? আরে নদী আর সাগরের মালিক কে? সম্পর্ক যদি ওখানে হয়, ওখান থেকে আদেশ জারি হবে আর এখানে বাস্তবায়ন হবে। হাত উঠিয়েছেন, দোয়া করে চলে এসেছেন। সবাই ওনার সাথে হাত উঠিয়েছে, উনি কি দোয়া করেছেন আল্লাহই জানে। চলে এসেছেন।
এরপর থেকে নদী ওই জায়গায় ভাঙা বন্ধ হলো। কিছুদিন পরে ওইদিকে চর জাগা শুরু হলো। এই চর জাগতে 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 এখন মাইলের পর মাইল লোকালয়। আমি গত বছর ওই মাদ্রাসায় বয়ান করতে গিয়েছিলাম, দেখে এসেছি। কল্পনাই করা যায় না এখানে নদী ছিল আর এখানে এখন লাখো মানুষের বসবাস। আরে নদী কথা শুনে কি শুনেন? যদি কোরআনের ইলম থাকে আর আমল থাকে, কোরআন ওয়ালার কোরআনের মাধ্যমে যদি কোরআন ওয়ালার সাথে কি হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়। আল্লাহু আকবার কবীরা। যে হুজুরের মাদ্রাসা সন্দ্বীপের হযরত ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহির নিজের ঘটনা, তখন আমরা মাদানীনগর মাদ্রাসায় পড়ি, এই মাদ্রাসারও প্রতিষ্ঠাতা উনি, এখানেও আসছিলেন, এই মাদ্রাসাতেও হযরত তাশরিফ আনছিলেন, এই রাজাসন দারুল উলুমে। আল্লাহওয়ালাদের কদম পড়া এটা সাধারণ কথা নয়, এর অর্থ হলো আল্লাহ এই জায়গাকে কবুল করেছেন। রাজাসনওয়ালাদের ভাগ্য যে আল্লাহ তাআলা এখানে কোরআনের এক মার্কাজ, এক কেন্দ্র রেখেছেন। ঠিক কি ঠিক না? যাই হোক, উনিশশো একানব্বই সালের কথা, তখন আমি হেফজো পড়ি মাদানীনগর মাদ্রাসায়। একদিন রাত্রে ঝড় শুরু হলে রে ভাই, মনে হচ্ছে যেন সব উড়িয়ে নিয়ে চলে যাবে। রাত দেড়টা দুটার দিকে হুজুর আমাদেরকে উঠাই দিলেন। আমরা দেখি সব যেন উড়ে যাবে, এত ভয়ঙ্কর ঝড়। আমাদের পাশেই সন্দ্বীপের মাস্টার আশরাফ সাহেব দামাত বারাকাতুহুম থাকতেন। হেফজোখানার হেফজোখানার মাঝখানে একটা পর্দা ছিল, ওই পাশে কিতাবখানার জায়গা ছিল, ওখানে আশরাফ সাহেব হুজুর থাকতেন। উনি রেডিও ছেড়ে শুনছেন, আমরা শুনতে পাচ্ছি। আর আমাদের হুজুর আমাদেরকে বললেন, সবাই দোয়া করো, ভয়ঙ্কর ঝড় হচ্ছে। কি? সন্দ্বীপ, হাতিয়া, কুতুবদিয়া, কক্সবাজারের উপকূল বয়ে তিনশো পঁচিশ কিলোমিটার গতিতে প্রচন্ড ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। কত কিলোমিটার? স্মরণকালের ভয়াবহ ঝড় এবং জলোচ্ছ্বাস ছিল সেটা, একানব্বই জলোচ্ছ্বাস। ষোলো ফুট, সতেরো ফুট, কোন জায়গাতে বাইশ ফুট উঁচু হয়ে সাগরের পানি লোকালয়ে এইভাবে ঢুকেছে, ভাসিয়ে নিয়ে চলে গেছে, হাজার হাজার মানুষ মারা গেছে। এর পরের দিন পত্রিকায় ছবি দেখার মতো ছিল না, মরা মাছের মতো মানুষ ভেসে বেড়াচ্ছে। তখন হযরত শেখের সন্দ্বীপে সন্দ্বীপে গোটা সন্দ্বীপ তছনছ হয়ে গেছে, সমুদ্রের জলোচ্ছ্বাসে এপার থেকে ওপার ভাসিয়ে নিয়ে গেছে, বাড়িঘর সহকারে সব। ওনার বাড়ি ছিল টিনের বাড়ি, সাধারণ বাড়ি। হযরত মাওলানা ইদ্রিস সাহেব সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার বাড়িতে জলোচ্ছ্বাস হয়েছে যে এবং প্রচন্ড ঝড়ে এমন কোন বাড়ি ছিল না যার চাল আছে।
আর এমন কোন বাড়ি ছিল না তার জানালা দরজা ভাঙে নাই, সেটা পাকা হোক, ওয়াবার হোক আর মাদার হোক। সন্দীপের হযরত রহমতুল্লাহ আলাইহি সারা রাত যখন নাকি এই ঝড় চলছে, বাড়ির মধ্যে সেজদার মধ্যে কেঁদে কেঁদে সারা রাত কাটিয়েছেন, নামাজের মধ্যে দোয়া করেছেন মাদ্রাসার জন্য, ইয়া আল্লাহ মাদ্রাসাকে হেফাজত করেন। গোটা সন্দ্বীপ, কুতুবদিয়া, হাতিয়া, কক্সবাজার উপকূল তছনছ হয়ে গেছে, জলোচ্ছ্বাসে বাড়িঘর ভেসে গেছে। সন্দ্বীপের উপর দিয়ে এই পরিমাণ পানি গিয়েছে, যেখানে কম গেছে সেখানে এতটুকু। হযরতের বাড়ির বাহিরে পানির ফোয়ারা গিয়েছে, চাল পর্যন্ত উঁচু হয়ে পানি গিয়েছে, এক ফোঁটা পানি বাড়িতে ঢোকে নাই। মাদ্রাসাকে আল্লাহ হেফাজত করেছেন, কিছু হয় নাই। কিসের জোর? কিসের জোর? কোরআনের সাথে সম্পর্ক হলে পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতার শক্তি তার সাথে চলে আসে, ঠিক কি ঠিক না? রাজি আছেন বাচ্চাদেরকে কোরআনের ইলম শেখাতে?
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।